প্রিয় ছাত্রছাত্রী, বাংলার স্কুলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আমি আকাশ স্যার রয়েছি। তো চলো আজকে আমরা আলোচনা করব ক্লাস উচ্চ মাধ্যমিক বা 12-এর 2025 সালের বাংলা বিষয়ের ছোট গল্প থেকে সেরা সাজেশন নিয়ে। তো আমরা বিগত বছরে দেখেছি দুটো গল্প থেকে বড় প্রশ্ন চলে এসেছে। এবছর যে গল্পটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আসবেই তা হলো ভারতবর্ষ। এই ভারতবর্ষ গল্প থেকে আমরা 6টি সেরা প্রশ্ন নির্বাচন করেছি। আশা করি এই 6টি থেকে 100% একটি কমন পাবে। আর আশা করি আজকের এই সাজেশন থেকে প্রথম প্রশ্নের উত্তর নিয়েও আলোচনা করব, যা তোমাদের খুব মনোরম লাগবে এবং এই উত্তর লিখলে তোমাদের ফুল মার্কস অর্থাৎ 5-এ 5 পাবে। তো চলো আমরা এই 6টি প্রশ্ন দেখে নিই। দেখো, প্রথম প্রশ্ন রেখেছি, কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে? সে বলতে কার কথা বলা হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন। জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? এই লাইনটা খুব গুরুত্বপূর্ণ। এরপরে যদি একটু ঘুরিয়ে দেয় তাহলে কি আসতে পারে? দেখতে দেখতে প্রচন্ড উত্তেজনা ছড়ালো চারদিকে, এই লাইনটাও না দিয়ে আরেকটা গুরুত্বপূর্ণ লাইন বা বিখ্যাত লাইন বিগত সালে দিয়েছে দেখেছি আমরা বিভিন্ন প্রশ্নপত্র ঘেটে, বৎসা বেড়ে গেল, বৎসার কারণ কি? এবার দ্বিতীয় প্রশ্ন, আমি কি তা দেখতে পাচ্ছিস নে? ঠিক আছে, আমি কি তা দেখতে পাচ্ছিস নে? কোন প্রশ্নের উত্তরে বক্তা একথা বলেছেন? গল্পানুসারে বক্তার স্বরূপ আলোচনা করো। এই প্রশ্নটা একটু ঘুরিয়ে দিলে আবার একই কথা অন্য লাইন তুলে দিতে পারে কি, বুড়ি তুমি হিন্দু না মুসলমান? এই প্রশ্নের নিরিখে ভারতবর্ষ গল্পের লেখক কোন সিদ্ধান্তে উপনীত হয়েছেন? সেম প্রশ্ন আবার ঘুরিয়ে দিতে পারে, অথবা দিয়ে দেখো দেখেছি, ভারতবর্ষ গল্পটিকে কি প্রতীকধর্মী গল্প বলা যায় তা আলোচনা করো। অথবা আবার দিতে পারে, ভারতবর্ষ গল্পের বুড়ি কিভাবে ভারতবর্ষের প্রতীক হয়ে উঠেছে তা লেখো। তাহলে একই প্রশ্ন বিভিন্ন ঘুরিয়ে দিলে তোমাদের ভয় খাওয়ার কিছু নেই, জাস্ট অথবাগুলো একবার দেখে রাখবে, ঠিক আছে। তারপরে আবার এই প্রশ্নটা অথবা দিয়ে দিতে পারি কোনটা, আনুষ্ঠানিকতায় প্রচলিত ধর্মের সঙ্গে মানব ধর্মের সবচেয়ে বড় বিভেদ ঘটিয়ে দেই, ভারতবর্ষ গল্প অবলম্বনে লেখো। সেম প্রশ্ন আবার অথবা দিয়ে দিতে পারি একটু ঘুরিয়ে, তারপর দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, অদ্ভুত দৃশ্যটি কি তার পরিচয় দাও। তাহলে আমরা এক প্রশ্ন বিভিন্ন রকমের দিলে ঘাবড়ানোর কিছু নেই, জাস্ট তোমরা প্রশ্নগুলো ভালোভাবে দেখে যাবে। এবার 6টি সেরা প্রশ্নের মধ্যে 3 নম্বরে রেখেছি, শুধু টেস্ট না ফাইনালের জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই সবার আগে 6টি প্রশ্ন রেডি রাখবে। আশা করি আমি প্রত্যেকটার উত্তর খুব সুন্দরভাবে সাজিয়ে তৈরি করে দেবো, তোমরা মুখস্থ রাখবে এবং ফুল মার্কস পাবে 5-এ 5। 3 নম্বর দেখো, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, অদ্ভুত দৃশ্যটি কি জিজ্ঞাসা চিহ্ন, অদ্ভুত দৃশ্য দেখার পর কি ঘটেছিল। 4 নম্বরে দেখো, সেই সময় এলো এক বুড়ি, বুড়ির চেহারা ও পোশাকের বর্ণনা দাও। 5 নম্বরে দেখো, ভারতবর্ষ গল্প অবলম্বনে গ্রাম্য বাজারের বর্ণনা দাও। এই প্রশ্নটা একটু ঘুরিয়ে দিতে পারে, একটা লাইন তুলে, কি লাইনটা, সেখানেই গড়ে উঠেছে একটা ছোট্ট বাজার, বাজারটির পরিচয় দাও। আজকের সেরা 6টি প্রশ্নের মধ্যে শেষে রেখেছি, দেখো সেম গল্প থেকে বেশিরভাগ লাইন তুলে হয়, তাই আমি লাইন তুলে দেখেছি। দেখো, বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল, অথবা শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল। তো এই 6টি প্রশ্ন ভালোভাবে মুখস্থ করে রাখতে হবে।